ওয়াইস করুনি একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বহুবার ইয়ামেন দেশ থেকে আল্লাহর নবীকে একবার স্বচক্ষু মুবারকে দেখার জন্য মদিনাতুল মুনাওয়ারায় তিনি গিয়েছিলেন। যতবার তিনি মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছিলেন ততবার যাইয়া দেখেন রাসূল হুজরা মুবারকে নেই, রাসূল মদিনাতুল মুনাওয়ারায় নেই। যতবার গিয়েছেন ততবার খবর পেয়েছেন এই মাত্র রাসূল মদিনা থেকে চলে গিয়েছেন, সফরে চলে গিয়েছেন, ভ্রমণে চলে গিয়েছেন, সাক্ষাৎ পান নাই। যতবার গিয়েছেন খালি ফিরত এসেছেন, একটা বার রাসূল পাকের জিয়ারত হয় নাই, রাসূল পাককে স্বচক্ষে দেখতে পারেন নাই, রাসূল পাকের দিদার হয় নাই। কারণ আমার রাসূল সব কিছু জানেন, আমার নবী সব কিছু দেখে। কারণ আল্লাহর নবী জানতেন ওয়াইস করুনি, যেই ওয়াইস করুনি আমি নবীর প্রেমে বত্রিশটা দাঁত মুবারক ভেঙে ফেলেছে, বত্রিশটা দাঁত দাঁত ভেঙে দিয়েছে, যদি স্বচক্ষে ওয়াইস করুনি আমাকে কোনোদিন দেখে দেখে ফেলে, আমার প্রেমে ওয়াইস করুনি তার জীবন দিয়ে ফেলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওয়াইস করুনির প্রতি মহব্বত জুব্বা মুবারক রেখে গিয়েছেন, সাহাবায়ে কেরামের কাছে আমানত রেখে গিয়েছেন। ওমর আল ফারুক এবং সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমানত রেখে গিয়েছেন জুব্বা মুবারক ওয়াইস করুনিকে দেওয়ার জন্য, ওয়াইস করুনিকে জুব্বা মুবারক দেওয়ার জন্য ওমর আল ফারুককে আমানত দিয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম বলে, হুজুর আমরা আপনার সাহাবী, আপনার পিছনে জামাতের সহিত আমরা নামাজ আদায় করি, হুজুর আপনার সঙ্গে আমরা জিহাদ করেছি, হুজুর আমরা জুব্বা পাইলাম না, ওয়াইস করুনি নামে এক ব্যক্তি জুব্বা পাইলো, তাকে তো কোনোদিন আমরা আরবের মধ্যে দেখি নাই, তাকে তো কোনোদিন আমরা মদিনাতুল মুনাওয়ারায় দেখি নাই, তাকে তো কোনোদিন মসজিদে নববীর বারান্দায়, মসজিদে নববীর ভিতরে আমরা কোনোদিন আপনার পিছনে নামাজ পড়তে দেখি নাই। আবু বকর জুব্বা পাইলো না, আমি ওমর জুব্বা পাইলাম না, আলী ওসমান জুব্বা পাইলাম না, তিনি কে? কে আপনার জুব্বা মুবারক হাদিয়া পাইল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর মনে করেছিলাম আপনার জুব্বা মুবারক আমি পাবো। ওমর বলে আমি মনে করেছিলাম আমি পাবো, ওসমান গনি বলে মনে করেছিলাম আমি পাবো, আলী মনে করেছেন, আলী বলে আমি পাবো। হুজুর আমরা কেউ পাইলাম না। ওয়াইস করুনি কে? তিনি জুব্বা পাইলেন কি করে? রাসূলুল্লাহ বলেন তিনি আমার বড় গোপন আসে, বড় গোপন প্রেমিক, কোনদিন তিনি স্বচক্ষে আমাকে কোনোদিন দেখে নাই, আমাকে জাহিরি ভাবে কোনোদিন দেখে নাই। যদি সে আমাকে দেখতো বেহুশ হয়ে মৃত্যুবরণ করত, যদি সে মৃত্যুবরণ হয়ে যাইত তার বাড়ির মধ্যে পাহাড়ের উপরে পড়ে করে শুধু তার মা রয়েছে, বৃদ্ধা মা, তার মা ছাড়া আর কেউ নাই, তার মার সেবা করার মতো আর কেউ নাই, ওয়াইস করুনি ছাড়া আর কেউ নাই। ওই মানুষটা আমার সাক্ষাতের জন্য বারংবার মদিনাতুল মুনাওয়ারায় এসেছিল। আমি রাসূল জানি, আমি রাসূল দেখি, এজন্য যখন ওয়াইস করুন ইয়ামেন থেকে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা করত, আমি মদিনা থেকে চলে যাইতাম ভ্রমণে, কারণ ওয়াইস করুনি আমাকে দেখলে আমার প্রেমে দেওয়ান হয়ে পেরেশান হয়ে সে ইন্তেকাল হতে পারে, এজন্য তখন সাথে সাথে আমি সফরে ভ্রমণে চলে যাইতাম। আর যদি তার মা একা একা ঘরের মধ্যে যদি সে মরে যাইত, তার মার সেবা করার কেউ থাকতো না, মার খেদমত করার কেউ থাকতো না। হযরত ওমর আলী আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পর জুব্বা মুবারক নিয়ে যাচ্ছেন ইয়ামেন দেশে হযরত ওয়াইস করুনির সন্ধানে। ওয়াইস করুনি কে? ওয়াইস করুনির বাড়ি কোথায়? ওয়াইস করুনির চেহারা কেমন? এটা সাহাবায়ে কেরাম চেনেন না, ওমর ওসমান ও আলী চেনেন না, কিন্তু চলে গেলেন ইয়ামেনের মধ্যে। ওয়াইস করুনি ঘরের মধ্যে যখন টোকা দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে সালাম দিলেন। সালামের কোনো জবাব নাই, সালামের কোনো জবাব নাই। হযরত ওমর আল ফারুক যখন সালাম দিচ্ছেন, কিছুক্ষণ পর হযরত ওয়াইস করুনি ঘরের দরজাটা খুলে দিলেন, ঘরের দরজাটা মেলে দিলেন, দেখলেন বড় অবাক হয়ে গেলেন। ডাক দিয়ে বলেন, হুজুর আপনারা কারা? আপনারা কে? আপনাদের বাড়ি কোথায়? দেশ কোথায়? আপনাদেরকে দেখে চিনা চিনা মনে হয়। হুজুর আপনারা কারা? কোথা থেকে এসেছেন? আপনাদের শরীরের মধ্যে আমি আমার মদিনার নবীর খুশবু মোবারক পাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
এইদিকে দেখা গেল জাহিরি ভাবে ওয়াইস করুনি কোনদিন আল্লাহর নবীকে দেখেন নাই, আল্লাহর নবীর সাক্ষাতে তিনি যান নাই, আল্লাহর নবীর মজলিসে কোনোদিন বসেন নাই, কিন্তু আগন্তুক মানুষকে দেখা মাত্র ওয়াইস করুনি বললেন, আপনাদের শরীর থেকে আমার মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি। বড় অবাক হয়, বড় আশ্চর্য লাগে, কোনদিন রসুলকে দেখলেন না, রসুলের ঘ্রাণ কিভাবে বুঝলেন? হযরত ওমর আল ফারুক ডাক দিয়ে বলেন, ও ওয়াইস করুনি রে, আপনার নাম ওয়াইস করুনি কিনা? কয় নাম, আমার নাম ওয়াইস করুনি। ওয়াইস করুনি, আল্লাহর নবীর জবান মোবারক থেকে আমরা সাহাবায়ে কেরামরা শুনলাম আপনি নবীর আশিক, আপনি নবীর প্রেমিক, কিন্তু কোনদিন আপনি রাসূলুল্লাহকে জাহিরি ভাবে দেখেন নাই, নবীর সাক্ষাতে কোনদিন কোন মজলিসে বসেন নাই, নবীর পিছনে কোনদিন আপনি নামাজ পড়েন নাই। ও হুজুর, আপনি কিভাবে বুঝলেন আমাদের শরীর থেকে মদিনার নবীর ঘ্রাণ পাইলেন? আপনি কেমনে বুঝলেন নবীজির খুশবু মুবারক, নবীজির শরীর মুবারকের খুশবু মুবারক? ওয়াইস করে ডাক দিয়ে বলে, আপনার নাম কি ওমর? কয় নাম। আপনার নাম কি আলী? কয় নাম। আমার নাম আলী, আমার সঙ্গে ওমর। হযরত ওয়াইস করে ডাক দিয়ে বলে, ওমর আলী, তোমাদেরকে আমি বলছি, রাসূল বলেছেন আমি রাসূলুল্লাহ কোনোদিন জাহিরি ভাবে দেখি নাই, সব সত্য কথা, কোনোদিন আমি দেখি নাই। তবে ওমর রে, তুমি কয়বার জীবদ্দশায় রাসূলুল্লাহকে দেখেছো? ও আলী, তুমি কয়বার জীবনে রাসূলুল্লাহকে দেখেছো?
কয় কতবার দেখেছি, আমরা তো নবীর সাহাবী, আমরা তো নবীর সাহাবী, রাসূলকে আমরা এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম। ওয়াইস করুনি রে, রাসূলুল্লাহর মজলিসে যখন আমরা বসতাম, আমরা মাথাটা নিচু করে বসতাম, কোনোদিন রাসূল পাকের চক্ষু মুবারকের দিকে তাকিয়ে আমরা কোনোদিন কথা বলি নাই। নবীর মজলিসে মাথা নিচু করে আমরা বসে থাকতাম, আমাদের মাথার উপরে যদি কোনো পাখি বসতো আমরা টের পাইতাম না, উদ্দেশ্য পাইতাম না। কারণ নবীর দরবার বড় আদবের দরবার, নবীর মজলিস বড় আদবের মজলিস। নবীর চেহারা মুবারকের দিকে ভয় আমরা কোনোদিন দৃষ্টি দেই না। যদি নবীজির চক্ষু মুবারকের সাথে যদি আমাদের দৃষ্টি যদি এক হয়ে যায়, পড়ে যায়, বেয়াদবি হবে। এই ভয়ে কোনোদিন আমরা নবীর চেহারা মুবারকের দিকে বেশি তাকাইতাম না, নিচু হয়ে আমরা মাটির নিচের দিকে তাকিয়ে থাকতাম। নবীজি হাদিস বলতেন, আমরা মনোযোগের সহকারে শুনতাম। হযরত ওয়াইস করে ডাক দিয়ে বলে, ওমর, আলী, তোমরা নবীর কাছাকাছি থেকেও, তোমরা নবীর পাশাপাশি থেকেও রাসূলুল্লাহকে তোমরা দেখতে পারো নাই, কিন্তু খোদার কসম খেয়ে বলি, ওমর আলী রে, তোমরা শোনো, আমি ওয়াইজ করে যখন আমার এই ভাঙ্গা ঘর তোমরা দেখতে পাচ্ছ, ওই যে আমার রুম দেখতে পাচ্ছ, রুমের ভিতরে বড় একটা পাথর দেখতে পাচ্ছ, ওই পাথরের উপর আমি প্রতিদিন নামাজ পড়তাম। প্রতিদিন যখন আমি নামাজ পড়তাম, নামাজের পর আমি আমি দুরূদ শরীফ পড়তাম, রাসূলুল্লাহকে আমি সালাম দিতাম। খোদার কসম খেয়ে বলি সাহাবায়ে কেরাম রে, নামাজ সমাপ্ত করে যখন আমি রাসূলুল্লাহ উপর যখন আমি দুরূদ শরীফ পড়তাম, রাসূলকে সালাম দিতাম, খোদার কসম খেয়ে বলি, প্রতিদিন আল্লাহর নবী আমি ওয়াইস করুনের ভাঙা ঘরে নবী তিনবার আগমন করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।